10 ফিট রাস্তার সাথে গ্রামীণ পরিবেশে বাড়ির সন্ধান নিয়ে আসলাম। বাড়িটায় এখানে জমি আছে মোট 3 শতাংশ, 3 সেট বাড়ি, নতুন বাড়ি। ওই ঘরে কোনো পর্যন্ত দুই রুমের মাঝখানে সীমা। এটা রাস্তা,
করে না।
গেট করা আছে। বাড়িতে মোট রুম আছে 6টা, 4টা হলো যে চারচালা রুম আর 2টা হলো ছাপড়া রুম। 6টা রুম, টয়লেট বাথরুম সবাইকে আছে। এখানে আপনার হাঁড়ি পাতিল মাঝে এই একটা টয়লেট আর এই একটা টয়লেট, গোসল করা একটা। আর রুম অন্ধকার রুম, রুমগুলো মোটামুটি বড়ই আছে, একদম অন্ধকার। দুটো একটা জানালা খুলে, এই তো মোটামুটি আছে। এরকম 4টা রুম আর 2টা হলো সাপ্লাই, যে এটা খাবার রুম, খাবার রুম। আর এই পাশে একটা পকেট রুম আছে ছোট্ট,
অসুস্থ নাকি?
এটা রান্নাঘর, আর এই যে হলো পকেট রুম, রান্নাঘর, কবিতার ঘর। এই তো অল্পের ভিতরে মোটামুটি একটা প্যাকেজ সিস্টেম করা আছে, মোটর আছে, সাপ্লাই করা, বিদ্যুতের ব্যবস্থা আছে। এটা হলো কাঠুরিয়া চালা, ভান্নারা কাঠুরিয়া চালা।